মহাকাশের রহস্য ভেদে চেষ্টার শুরুটা 50 দশকের প্রযুক্তির উৎকর্ষে এর বিস্তৃতি বাড়লেও কিছু প্রশ্নের জট খুলেনি। মহাকাশে পৃথিবীর বাইরে কি প্রাণের অস্তিত্ব আছে? বসবাসযোগ্য পরিবেশ আছে? যদিও অনেকের মতে ভিনগ্রহে প্রাণের অস্তিত্ব নিয়ে মানুষের কৌতূহল তৈরিতে মূল ভূমিকা রেখেছিল। 1700 শতকের শুরুতে গ্যালিলিওর শক্তিশালী টেলিস্কোপের আবিষ্কার শত শত বছর ধরে অমীমাংসিত এই প্রশ্নের সমাধান তো দূরের কথা, ডালপালা মিলেছে জটিল সব রহস্যের। একে পুঁজি করে লেখা হয়েছে সাহিত্য, তৈরি হয়েছে ওয়েব সিরিজ আর ফিল্ম। নানা ধরনের উদ্ভট তত্ত্বের সমাধান খোঁজার গবেষণায় যার কুল কিনারা মেলেনি এখনো। ভিনগ্রহে প্রাণের অস্তিত্ব নিয়ে পাল্টাপাল্টি যুক্তিতর্ক হলেও 1400 বছর আগে আল কুরআনের একাধিক সূরায় এ বিষয়ে ইঙ্গিত দেয়া হয়েছে। মহান আল্লাহ সাত আসমানের ইঙ্গিত দিয়েছেন। সূরা আল তালাককে আকাশমণ্ডলী আর পৃথিবীর মধ্যবর্তী জায়গা দাব্বাহ বা জীবজন্তু ছড়িয়ে দেওয়ার কথা বলেছেন। সূরা আশুরায় কুরআন গবেষণা করে তাফসিরকারী অনেকেরই দাবি, পৃথিবীর বাইরে প্রাণী থাকলেও তা যেন মানুষ নয়, তা অনেকটাই নিশ্চিত। এক্ষেত্রে সূরা আল আরাফের উদাহরণ টেনেছেন কেউ কেউ। এবার মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার জেমস ওয়েব টেলিস্কোপের এক আবিষ্কার রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে। সৌরজগতের বাইরের এক গ্রহের বায়ুমণ্ডলে বিজ্ঞানীরা এমন গ্যাসের রাসায়নিক চিহ্ন পেয়েছেন যা শুধু পৃথিবীতে জৈবিক প্রক্রিয়ায় উৎপন্ন হয়। বলা হচ্ছে, সৌরজগতের বাইরের কোনো গ্রহে সম্ভাব্য প্রাণের অস্তিত্বের সবচেয়ে শক্ত প্রমাণ এটি। এটি সৌরজগতের বাইরে প্রাণের অস্তিত্ব অনুসন্ধানের ক্ষেত্রে এক যুগান্তকারী মুহূর্ত। প্রথম কোনো ভিন গ্রহের ইঙ্গিত যা সম্ভবত বসবাসযোগ্য আমরা প্রমাণ করেছি বর্তমানে সুযোগ সুবিধা ব্যবহার করে সম্ভাব্য বসবাসযোগ্য গ্রহে জীব চিহ্ন শনাক্ত করা সম্ভব। আমরা পর্যবেক্ষণমূলক অস্ট্রোবায়োলজি যুগে প্রবেশ করেছি। কেট 4b নামক গ্রহের বায়ুমণ্ডলে ডাইমিথাইল সালফাইড এবং ডাইমিথাইল ডাইসালফাইড পাওয়া গেছে। মহাকাশ গবেষণা সংস্থা নাসার মতে এ দুটো গ্যাস মূলত সামুদ্রিক পরিবেশে ফাইটোপ্লাঙ্কটন দ্বারা উৎপাদিত হয়, যা শুধুমাত্র জীবন প্রক্রিয়া থেকে উৎপন্ন হয়। গবেষকরা বলছেন, গ্রহটি জীবাণুতে ভরপুর হওয়ার ইঙ্গিত দিচ্ছে। একে জীবন্ত প্রাণী আবিষ্কারের ঘোষণা হিসেবে না দেখে পৃথিবীর বাইরে সম্ভাব্য প্রাণের অস্তিত্বের স্বাক্ষর হিসেবে দেখতে বলেছেন গবেষকরা। এ নিয়ে আরও পর্যবেক্ষণের প্রয়োজন আছে। অনলি সিনারি এক্সপ্লেন অল। এখন পর্যন্ত জেমস ওয়েব space টেলিস্কোপ থেকে প্রাপ্ত পুরনো এবং নতুন সব তথ্য বিশ্লেষণ করে একমাত্র যে ব্যাখ্যাটি যুক্তিযুক্ত মনে হচ্ছে তা হলো কেট 4b একটি হাইজিন জগৎ যা প্রাণে পরিপূর্ণ হতে পারে। মধুসূদন জানিয়েছেন, আমাদের জগতে জীবনের চিহ্ন খুঁজে পেতে বিভিন্ন চেষ্টা চলছে, যার মধ্যে মঙ্গল, শুক্র আর বিভিন্ন শীতল চন্দ্রের মতো স্থানে জীবনের অনুকূল পরিবেশের ভিন্ন ভিন্ন দাবি রয়েছে। গত বছর মেক্সিকো কংগ্রেস মানবদেহের মতো হাজার বছরের পুরনো দুটি আতিকায় জীবাশ্ম প্রদর্শনের পর ভিন গ্রহের প্রাণের অস্তিত্ব না থাকা না থাকার অমীমাংসিত বিষয় নিয়ে 33 পৃষ্ঠার আনুষ্ঠানিক প্রতিবেদন প্রকাশ করে নাসা। গবেষণায় প্রায় 100 কোটি ডলার খরচ হলেও ফলাফল স্পষ্ট নয়। 16 সদস্যের গবেষণা দলের প্রধান বিল নেলসন জানিয়েছেন, তিনি ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন ভিনগ্রহে প্রাণের অস্তিত্ব আছে। এ নিয়ে আরও ব্যাপক পর্যবেক্ষণ দরকার, যা এখনও সম্ভব হয়নি। জেমস ওয়েব space টেলিস্কোপ 2022 সালে কার্যক্রম শুরু করে। টেলিস্কোপটি ব্যবহারের আগে পর্যবেক্ষণে কেট 4b গ্রহের বায়ুমণ্ডলে মিথেন এবং কার্বন ডাই অক্সাইড শনাক্ত করেছিলেন বিজ্ঞানীরা। এখন শুধু মহাকাশ গবেষণায় প্রযুক্তির সক্ষমতা আরও বৃদ্ধির ধারাবাহিকতায় ভিনগ্রহের প্রাণীর উপস্থিতির শক্ত প্রমাণের যুগান্তকারী উদ্ভাবনের অপেক্ষা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরা উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।